নমস্কার বন্ধুরা, আমি ডক্টর কুমার জ্যোতি, Astropredction চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা। চলে এসেছি আজকে একটি নতুন বিষয় নিয়ে। এই জিনিসটি রাখুন মানি ব্যাগে, মহিলারা রাখুন হ্যান্ডব্যাগে, তাহলে এত অর্থ এত অর্থ আসবে যে অর্থের থাকবে না আর কোনো সমস্যা। বন্ধুরা, আমরা জানি অর্থই অনর্থের মূল, আবার অর্থ না থাকলে জীবন নিরর্থক। কাজে বন্ধুরা, আজকের যে বিষয়, এই বিষয়টি যদি মনে বিশ্বাস নিয়ে করা যায় তাহলে কিন্তু অর্থকষ্ট থেকে বেরিয়ে আসা অতি সহজ হবে। এমনকি অনেক সময় আমাদের অর্থ এলো এবং কোথায় বেরিয়ে চলে গেল সেটা কিন্তু আমরা বুঝে উঠতে পারি না। তো সেই জায়গাটাও কিন্তু অর্থ খরচের হাত থেকেও কিন্তু মুক্তি পাওয়া যাবে। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই যে আজকের বিষয়টি কি। যেটি করতে হবে সেটি হচ্ছে নিখুঁত 21টি চাল, যে চালে কোনো খুঁত থাকবে না, 21টি চাল গুনে গুনে একটি ছোট্ট সালুর টুকরোয় নিতে হবে এবং সেটিকে লাল সুতো দিয়ে বেঁধে মানি ব্যাগে রাখতে হবে এবং মেয়েরা যে ব্যাগ, হ্যান্ডব্যাগ ইউজ করে সেই ব্যাগের মধ্যে রাখবে। এই কাজটি করার ফলে ধীরে ধীরে দেখা যাবে যে মানি ব্যাগে যে টাকা আসছে বা ব্যাগে যে টাকা আসছে তার কিন্তু একটা অংশ সেভিংস হতে শুরু করছে বা নিরর্থক অর্থক্ষয় হচ্ছে না এবং টাকা পয়সা আসার জায়গাটাও কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করবে। অর্থাৎ যারা চাকরির মধ্যে রয়েছে তাদের কর্মের উন্নতির জায়গা তৈরি হবে, ইনক্রিমেন্টের জায়গা তৈরি হবে, নতুন রোজগারের রাস্তা খুলে যাবে। যারা ব্যবসায়ী তাদের ব্যবসায়ের জায়গার পরিধি আরো বাড়তে থাকবে। অর্থাৎ সব দিক থেকে লক্ষ্য করলে দেখা যাবে অর্থনৈতিক আগমনের জায়গাটা কিন্তু অনেক বেশি তৈরি হবে। তো বন্ধুরা, এটি করার পর কিন্তু রেখে দিতে হবে ব্যাগের মধ্যেই এবং কিছুদিন পর দেখতে হবে যদি চালগুলি অক্ষত আছে তাহলে ভালো, যদি অক্ষত না থাকে তাহলে আবার নতুন করে করতে হবে। মোটের ওপর এই 21টি চাল লাল সালুতে বেঁধে, লাল সুতো দিয়ে বেঁধে ব্যাগে রেখে দিতে হবে। ধীরে ধীরে দেখা যাবে অর্থনৈতিক উন্নতি হচ্ছে।
তো বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এ শেয়ার করুন এবং নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে বেল আইকনটি।